বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ থেকে আনুষ্ঠানিকভাবে NoorSync TV যাত্রা শুরু করলো। আপনারা খুবই আনন্দিত হবেন জেনে, কারণ NoorSync TV একটি সত্যভিত্তিক, ন্যায়পরায়ণ এবং জ্ঞানের আলোয় উজ্জ্বল একটি প্ল্যাটফর্ম। আমাদের আয়োজনে থাকবে নিরপেক্ষ ও তথ্যভিত্তিক সংবাদ, ইসলামিক মূল্যবোধ ও শিক্ষা, সামাজিক সচেতনতা ও বাস্তব চিত্র, মানুষের কথা, মাটির গন্ধ, আমাদের কথা। আমরা কথা বলবো সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, কারণ আমরা বিশ্বাস করি সত্য কখনো চেপে থাকে না। আমরা আসছি ক্যামেরায় নয়, কথা বলবো অন্তর থেকে, হৃদয় দিয়ে, ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে অনুষ্ঠানের শুরুতে পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত নিয়ে আসবেন হলিগ্রামান Islamic Academy মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আরিফুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
দোয়া করবেন NoorSync টিভির জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের প্রচেষ্টাকে কবুল করেন এবং আপনাদের হৃদয়ে পৌঁছাতে যেন সফল করেন। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন NoorSync TV, like share comment করতে ভুলবেন না। Stay sync, stay ahead.